সবাই সুস্থ থাকেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিসের ভূত, কিসের পিশাচ উইরা যাবে, কিসের অসুখ বিসুখ উইরা যাবে ইনশাআল্লাহ তাআলা। এই গরম জিনিস খায় না মিয়া, গরম জিনিস খাইলে দুরারোগ্য ব্যাধি হয়, হাদিস শরীফের মধ্যে আছে। কাঁচা পেঁপে খান, এরপর কাঁচা ঢেঁড়স খান, এরপরে পেঁপে লাউয়ের তরকারি খান, গরম জিনিস খান না, মসুর ডাল খান না, গরু গোস্ত খান না, পাতলা দুধ খান, ঘন দুধ খান না, দুধের সর খান না। সকাল বিকাল হাঁটেন, দুপুরে খায়া দুপুরে খায়া যদি কাজ করেন আর রাত্রে খায়া যদি শুয়ে পড়েন, আপনার অকাল মৃত্যু হবে। কথাটা কি মুখস্থ থাকবে? দুপুরে খায়া কাজে বাইরে যাবেন, হাঁটবেন অথবা কাজ করবেন, আর রাত্রে খাইয়া শুয়ে পড়বেন, অকাল মৃত্যু হবে, সাবধান। দুপুরে খায় আধা ঘন্টা রেস্ট নিতেই হবে। রাত্রিতে খাওয়ার পরে এক ঘন্টার মধ্যে ঘুম আসা যাবে না, মনে থাকবে। এই নিয়ম নীতি পালন করেন। গরম জিনিস খান না, চা যদি খান দুধ চিনি ছাড়া চা খাইবেন, রং চা এটা খাইবেন। দুনিয়ার ব্যাগ মানুষ চার মধ্যে মুখ লাগায়, আপনিও খান, এটা কোন ধরনের কথা? এটা একজন বিড়ি খাইতেছে, হে কেবল চা খেয়ে গেল, ওইটার মধ্যে আপনি চা খান, চার কাপ পকেটে রাখেন, জেনে যান ভাই এক কাপ চা দেওয়া হবে, ওই নিয়ে খাইলেন, এই পান হয়তো নিয়ে খাইলেন নাকি, পয় পরিষ্কার থাকেন, পরিষ্কার থাকেন। এভাবে তো মানুষের রোগ টুক বালা বছর ছড়িয়ে যায়। মানুষের শরীরের সমস্ত রোগের উৎপত্তি হলো মুখ। মানুষের সমস্ত রোগের উৎপত্তি হলো মুখ। মুখ পরিষ্কার রাখেন, মেসাজ করেন, নিমের ডাল মেসাজ করেন, ব্রাশ করেন, দাঁত খিলাইল করেন, মুখ পয় পরিষ্কার রাখেন, আশি পার্সেন্ট রোগ এমনি সেরে যাবে। জিব্বা মাঝের রাত্রিতে পান খায় শুয়েন না, গলায় ক্যান্সার হবে। কথা খেয়াল করছেন? আদা কিসমিস খান, জীবনে গলায় ক্যান্সার হবে না। দুধ চিনি ছাড়া রং চা খান, গলায় ক্যান্সার হবে না। আর আদা খান, আর ওই হাতে পায়ে ওই যে তিলা তেল আছে, তিলা তেল কর্পূর দিয়ে একসাথে নিয়ে হাতে পায়ে একটু মালিশ করেন, খুশ পাঁচটা এটা ওটা হাত দেন, ফুসকা মুসকা সব চলে যাবে ইনশাল্লাহ তাআলা। আর জয়তুনের তেল মাথায় নেন, জয়তুনের গোটা খান, জয়তুনের তেল মাথায় নেন, মাথার চুলটা বন্ধ করে দেবো, নতুন চুল গজাইব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে নেন। যদি কেউ রূপচর্চা করবার চান, রূপচর্চা করেন, যান রূপচর্চা করেন, আল্লাহ পাক যেন কবুল করে নেন।